ষষ্ঠ শ্রেণীর গণিত আমরা শিখব ভগ্নাংশের খেলা। এই অধ্যায় থেকে আমরা আজকে দেখব তোমাদের পাঠ্য বইয়ের সাতাশ পৃষ্ঠার একক কাজ। সাতাশ পৃষ্ঠার একক কাজটা হবে আমাদের আজকের সেশন চারের পর্ব নাম্বার দুই। অর্থাৎ পর্ব নাম্বার দুই মানে হলো ভগ্নাংশ ও পূর্ণসংখ্যার গুণ। অর্থাৎ এর আগের লেসন এবং আজকের লেসন, এই দুইটা লেসন শেষ করার পরে, অর্থাৎ আজকের লেসন শেষ করার পরে শিক্ষক তোমাদেরকে একটা মূল্যায়ন নিবে। আর ওই মূল্যায়ন প্রক্রিয়াটা কিভাবে হবে আমরা সেই মূল্যায়ন প্রক্রিয়াটাও তোমাদেরকে দেখাবো। ওকে, শুরুতে কি বলা আছে দেখো, একক কাজ, খাতায় গ্রিড এঁকে নিচের সমস্যাগুলো সমাধান করো এবং শিক্ষককে দেখাও। কি করবা দেখো, এই যে সবগুলো অঙ্ক আমরা তোমাদেরকে সমাধানের মাধ্যমে দেখাবো। ওকে, তো একটু খেয়াল করো, সাত ভাগের দুই, তার মানে তুমি কি করবা, এই যে গ্রিডের মধ্যে সাতটা ভাগ দেখো, এই যে সাতটা খন্ড, সাতটা খন্ডের মধ্যে আমি দুইটা খন্ডকে কি করলাম, গাঢ়ভাবে রং করে দিলাম। ওকে, এবার আসো, এটাই হয়ে গেল আবার সাত ভাগের দুই। আর এইভাবে সাত ভাগের দুই, দুইয়ের মধ্যে সাত ভাগের দুইকে আমি কত দ্বারা গুণ করবো, সাত দ্বারা। তার মানে আমি সাতটা ধাপ যাব, সাত ভাগের দুইকে সাত ধাপ যাব, এই যে সাত ধাপ গেলাম, এটাই হয়ে হয়ে গেল আমার গ্রিড। ওকে, মানে মোট যাবো আমি কতটি ঘর, চোদ্দটি ঘর। এই যে দেখো দুই চার ছয়, এইভাবে চোদ্দটি ঘর যাব। সাত ভাগের এক, এই ধাপে আমি চোদ্দ ঘর যাবো। আর যদি সেটা হয় সাত ভাগের দুই ভাগ, এক দুই, এই সাত ভাগের দুই করে গেলে আমি যাবো কয় ঘর, সাতটা ধাপ যাব। ওকে, সাতটি গুচ্ছ গুচ্ছকে আমি গাঢ় করব। তার মানে সেটা কি হবে, সাত ভাগের দুইয়ের সাথে তুমি যদি সাতকে গুণ করো সেটা এইভাবে হবে, নিচের সাত নিচে থাকবে আর এই সাতটা উপরে গুণ হবে, তার মানে সাত দুগুণা চোদ্দ। এবার সাতকে তুমি চোদ্দতে ভাগ করো, ভাগ করলে পাবা দুই, তার মানে আমার ফলটা হয়ে গেল দুই। ওকে, খটা দেখো পাঁচ ভাগের তিন। দেখো এই যে পাঁচটা গ্রিডকে মধ্যে আমি পাঁচটা গ্রিডের মধ্যে তিনটাকে গাঢ় করব, তার মানে এটা হলো আমার পাঁচ ভাগের তিন। আর এই পাঁচ ভাগের তিনের সাথে তুমি পনেরো দ্বারা গুণ করবে, তার মানে এই পাঁচ ভাগের তিন, এই পাঁচ ভাগের তিনটাই পনেরো ধাপ যাবে এইদিকে। ওকে, এটাই আমার গ্রিড এবং এটাই আমার গ্রিডের মাধ্যমে দেখানো। ওকে, এবার আসো, তার মানে মোট পঁয়তাল্লিশটি পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ করে এখানে মোট পঁয়তাল্লিশটা ঘর গাঢ় হবে, নতুবা পাঁচ ভাগের কয় ভাগ, এক দুই তিন ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ করে কয়টা ধাপ, পনেরোটি গুচ্ছ। এই যে পনেরোটি গুচ্ছ আমার গাঢ় কালি দ্বারা চিহ্নিত হবে। তার মানে এটাকে তুমি গুণ করলে কি পাবা দেখো, এই পাঁচটা নিচে থাকবে, এই পনেরো উপরে তিনের সাথে গুণ হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার পাঁচ পঁয়তাল্লিশে তুমি যদি ভাগ করো সেটা পাবে নয়। ওকে, নয়টা আমার ফল। ওকে, পরেরটা দেখো গ নাম্বার, তিন ভাগের সাত। যখন তুমি দেখবা অপকৃত ভগ্নাংশ, অর্থাৎ হরটা ছোট লবটা বড়, তখন তুমি এটাকে এইভাবে করবা। দেখো তিন ভাগের সাতকে তুমি লিখতে পারো তিন ভাগের ছয় যোগ এক। কেন ছয় যোগ এক লিখবো, কারণ তিন দ্বারা যাকে ভাগ করা যাবে তাকে এক পাশে লিখবো, বাকি সংখ্যাটা আরেক পাশে লিখবো। তখন তুমি কি লিখবে, তিন ভাগের ছয় যোগ তিন ভাগের এক। এই যে এবার তিন ছয় ভাগ করো, পাবা কত দুই, আর এই পাশে থাকবে তিন ভাগের এক, তার মানে এটা হয়ে গেল কত দুই সমস্ত তিন ভাগের তিন ভাগের এক। ওকে, এবার এটাকে তুমি যদি গ্রিডে সাজাও দেখো দুই আর কত তিন ভাগের এক। দেখো তিন ভাগের এক, এই যে তিনটা এক দুই তিন, তিন ভাগের এক ভাগকে তুমি গাঢ় করবা, তিন ভাগের এক ভাগকে। এরপরে আর থাকলো কত দুই, আর ওই দুইটা কেমন দুই, এই যে এক এক দুই, এই দুইটা কেমন? যেহেতু তিন ভাগের, তার মানে তিন ভাগের মধ্যে তিন ভাগেই ভরাট হবে, তার মানে সেটা হবে এক। তিন ভাগের মধ্যে তিন ভাগই ভরাট হবে, সেটা হবে এক, এক যোগ এক দুই, আর একটা হলো তিন ভাগের এক ভাগ, তার মানে হয়ে গেল দুই সমস্ত তিন ভাগের এক, মানে তিন ভাগের সাত ভাগ। দেখো তিন ভাগের সাত ভাগ কিভাবে, এক দুই তিন, তিন ছয়, এই যে এক সাত, হয়ে গেল আমার তিন ভাগের সাত। এবার আমরা এটাকে যদি গ্রিডের মাধ্যমে সাজাই, দেখো কিভাবে হবে, তিন ভাগের এক ভাগ। দেখো এই তিনটা ভাগের একটা ভাগকে আমরা গাঢ় করব এবং এইভাবে এর সাথে আমার গুণ হবে কত, নয় দ্বারা গুণ হবে, তার মানে এই যে নয়টা ধাপ আমি সামনে এদিকে আসবো। এরপর দেখো এক মানে তিন ভাগের তিন, তার মানে তিনটা ভাগের মধ্যে তিনটা ভাগকে আমি কি করব, ভরাট করব, গাঢ় কালি কালি দ্বারা কি করব, চিহ্নিত করব। এর এরপরে আমি কয় ধাপ যাবো এদিকে, নয়টা ধাপ যাব। আবার এখানে এক মানে তাও এক মানে তিন ভাগের তিন ভাগকে আমি গাঢ় করব, এরপর আমি নয়টা ধাপ যাব। ফাইনালি কি হলো দেখো, হলো আমার তেষট্টিটি, মানে তিন ভাগের এক হবে তেষট্টিটি, নতুবা তিন ভাগের সাত হবে নয়টি গুচ্ছ, তিন ভাগের সাত। ওকে, এবার আসো এটাকে তিন, তুমি যদি এইভাবে করো তিন ভাগের সাত আর নয়টা সাথে সাথে গুণ হবে, সাত নয় তেষট্টি, আর তিন তেষট্টি দিয়ে ভাগ করলে হবে একুশ। ওকে, এটা দেখো, এটাকে তুমি ছয় ভাগের পাঁচ, এই যে ছয়টা ভাগ করে পাঁচ ভাগকে তুমি গাঢ় করবা এবং এইভাবে তুমি কত দ্বারা গুণ করবা, আট দ্বারা গুণ করবা, মানে আটটা ধাপ এদিকে যাবা। তার মানে এটা হবে আমার ছয় ভাগের এক ভাগ। একটা ভাগকে তুমি যদি চিন্তা করো ছয় ভাগের এক ভাগ করে তুমি এখানে পাবা কয়টা, চল্লিশটা। আর যদি ছয় ভাগের পাঁচ ভাগ করে চিন্তা করো তখন পাবা কয় ধাপ যাবা, আটটা ধাপ যাবা এবং আটটা গুচ্ছকে তুমি চিহ্নিত করবা। ছয় ভাগের পাঁচ গুণ আট, এটাকে তুমি কিভাবে ক্যালকুলেশন করবা, এই যে পাঁচ আটের সাথে গুণ হবে চল্লিশ, চল্লিশকে ছয় দ্বারা ভাগ করবা। তার মানে তুমি এটাকে এইভাবে চিন্তা করবা, এটাকে তুমি কেটে কেটে একটু আগে যেভাবে বললাম সেভাবে করে নিবা। ওকে, উম নাম্বারটা দেখো আগের মতোই, আমরা আর এটা বললাম না, তোমরা দেখে নিবা। তো আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে ফিআই অর্থাৎ পারদর্শিতার সূচক এই অবস্থাটা তোমার মধ্যে পাওয়ার কথা। তো সেখানে যদি তোমার মধ্যে এই ধারণাটা হয় তখন তোমাকে কি দিবে, এই ধারণাটা পেলে তোমাকে কি দিবে, এই ধারণাটা পেলে তোমাকে কি দিবে।